হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর ভগবানের কৃপায় তোমরা সবাই ভালো থাকো, সবসময় সুস্থ থাকো, এটা আমি চাই। আজকের এই একটা মানে বিপদের কথা, অবশ্য অন্য কারুর হলেও কথাটা খুবই বাজলো মনের মধ্যে। কারণ আমরা অনেকে অনেকে দেখে সাহস পাই কিংবা অনেক কিছু দেখেও শিখতেও পারি, কিন্তু আজকের মানে এই যে কথাগুলো তোমাদের বলার ভাষা যদিও না থাকে, তবুও কিছুগুলো কথা আমি শেয়ার করতে চাই, যেটা আমি একটা শর্ট ভিডিওতে দিয়েছিলাম। তো সেটা হচ্ছে আলপনা দিদিভাই আমাদের ছেড়ে, সবাইকে ছেড়ে যে চলে গেল, এটা খুবই একটা বিশ্বাসকর কথা। কারণ আমি মানে যখন দেখতাম যে অমিত ভাই প্রতিবন্ধী হলেও সে মানে কোনো কিছুতে বাদ দেয়নি, সে নিজে হুইল চেয়ার চালিয়ে যেত কাছাকাছি হলে, না হলে অন্য কারোর বন্ধুবান্ধবের সঙ্গে সে গাড়ি নিয়ে যেত। তাকে দেখে অনেকটা সাহস পেতাম নিজের ছেলেকে সুস্থ করার জন্য। কিন্তু সেটা একমাত্র হারিয়ে গেল প্রথম দেখে ওকে। তারপর মানে মনের মধ্যে এতটাই দুর্বলতা চলে এলো যে হয়তো আর কোনো দিন সুস্থ করতে পারবো না। মানে ও যদি নিজেরটা যদি নিজে করতে পারতো তাহলে হয়তো অনেকটা হালকা হতাম। কারণ ও তো পরপর অনেকটা বড় হয়ে যাচ্ছে, শরীরের দিক দিয়ে দেখতে গেলে ও তো ভারীও হচ্ছে, নিজে যখন তুলতে পারছি না, হয়তো সংসারে কাজকর্ম এদিকে ওদিকে কমই হচ্ছে, ছেলের পিছনে যখন যত্ন করতে যাব তখন তো আর আমি তো আর সবটা করতে পারবো না। তো ওই যে মানে কথাগুলো শুনতে হলে তখন খুব কষ্ট হয় যে বাড়িতে কত কাজ থাকে নাকি কোনো কিছু কাজ নেই, সারাদিন শুধু দুটো রান্না খাওয়া, তখন সেটা শুনলে অনেকটা কষ্ট লাগে। কিন্তু আমার যে মানে এই যে ছোটোখাটো এই কাজগুলো করতে করতে যে কতটা কষ্ট হয় সেটা কিন্তু কারোর কোনো কিছু বোঝারই ক্ষমতা নেই। আর সবথেকে বড় ঘটনা হচ্ছে আলপনা দিদিভাই আমাদের ছেড়ে চলে গেছে, এটা দেখে খুবই কষ্ট হচ্ছে। কারণ ও ছিল বাবা মায়ের একমাত্র সন্তান, মেয়ে হোক আর সেটা ছেলেই হোক, একমাত্র সন্তান মা যতটুকু পারুক ততটুকুই আগলে রাখার চেষ্টা করবে, কিংবা নিজের স্বামী ছিল। হ্যাঁ, ওটাতে আমাকে একজন কমেন্ট করেছে, তাতে কি দেখে তুমি মেনে নিতে পারছো না যে উনি যে আমাদের এই পৃথিবী ছেড়ে চলে গেছে, তুমি কি দেখে মেনে নিতে পারছো না? আসলে এটাই ভেবে মানতে পারছি না যে একজন মানে স্বামী থাকলো, তার মা থাকলো, সন্তান যদি কোল থেকে ছেড়ে চলে যায় তখন কি কারোর মায়ের ভালো লাগে বলো? তোমরা নিজেরাই ভেবে দেখো না যে কতটা খারাপ লাগে।
তো এটাও আমি একসময় ভাবি যে আমি যে তোমাদের সঙ্গে কথা বলি, তোমরা অনেকে সান্ত্বনা দাও, কমেন্ট করো, সেটা কিন্তু মানে আমার নিজেদের মধ্যে কেউ কোনো দিন কোনো বুঝতেও পারে না। সেটা আজকে আমি তোমাদেরকে বলে দিলাম। কারণ ভিডিও লাইফে এসে অনেকেই অনেক কথা মিথ্যে কথা বলে যদিও, কিন্তু আমি সেই কথা মিথ্যে কথা কোনো দিন বলতে চাই না। মিথ্যে কথা বলে কোনো কিছু লাভ নেই। মানে আমাদের এই কর্মজীবনে কর্ম করতে গেলে যে কথাগুলো প্রয়োজন, মিথ্যে কথা বলে ভিউ বাড়ানো যায়, ইনকাম করা যায়, মানুষের কাছে ভালো হওয়া যায়, কিন্তু কর্মজীবনে ভগবানের কাছে কোনোদিন ভালো হওয়া যায় না। তো সেটাই ভাবি যে মানুষকে তোমাদেরকেও ভালো রাখতে চাই। আমি তো সবসময় বলি যে আমি যেটুকু গীতা পাঠ করি তোমাদেরকে প্রদান করি সেইটুকু, কিন্তু আজকে ওদের লাইভেও কিছু কথা শুনে সত্যি মনটা খুব আরও বেশি খারাপ হয়ে গেল। কিছু কিছু মানুষের স্মৃতিগুলো এতটাই দুষ্কর হয়ে দেয়, এতটাই ভেঙে পড়ে যায় যে বলার ভাষা থাকে না। অনেকেই হয়তো আমার এই ভিডিও দেখে হয়তো খারাপ ভাবতে পারে, যারা আমার বাড়ির আশেপাশে কিংবা যারা আমার আত্মীয় স্বজনরা আমাকে কোনো দিন সহ্য করতে পারে না, তারা হয়তো সেটা ছি বলে তাচ্ছিল্য করতে পারে। কিন্তু এই কথাগুলো কতটা মনের ভিতরে বাজলে এক ফোঁটা জল চোখ দিয়ে বেরিয়ে আসে, সেটা কিন্তু তারা কোনো দিন ভেবেও হয়তো ভাবে না। কারণ মানুষের মনের মধ্যে ভাবনার মধ্যে সব কিছু থাকে। তো যাই হোক, সবসময় এইটা ভাবি যে আমিও এখন ভাবছি যে আমার ছেলে বড় হচ্ছে ধীরে ধীরে, কষ্ট পাচ্ছি, মেয়েটাও ধীরে ধীরে বড় হচ্ছে, আসলে কিভাবে মানুষ করতে পারবো, কতটা সে মানুষকে ভালোবাসতে পারবে কি না, সবাইকে সবার কথার মান রাখতে পারবে কি না, সেটাও তো আমরা জানি না। সেটা তো বড় হওয়ার মানুষের উপর মানে কিভাবে মানুষ করতে পারবো সেটাও আমি জানি না। তো সেই কথা ভেবে মনটা খারাপ লাগলে কিছু করার নেই, যদিও আমাদেরকে থাকতেই হবে। এখন ভাবি একটা ঘরের মধ্যে থাকি ছেলেকে নিয়ে, অনেকটা কষ্ট হয় যদিও, কিন্তু সেই কষ্ট মানার সঙ্গে সঙ্গে যখন কোনো দিন আমাদের সেই সুখের দিন আসবে, যখন কেউ আমাকে কোনো দিন বুঝতে পারবে, তখনও হয়তো আমি আর সেই দৃশ্যগুলো হয়তো আমি দেখতেও পাবো না। তো জানি না কতটা কি করতে পারবো। শুধু মনে ভাবি এইটুকু যে আমার কাছে যারা আছে আমি যেন তাদেরকে সবসময় ভালো রাখতে পারি। আমাকে কেউ বুঝুক বা নাই বুঝুক, আমারটা কেউ দেখুক বা নাই দেখুক, তাদেরকে যেন ভালো রাখতে পারি। আমি শুধুমাত্র ভগবানের উপরে বিশ্বাস রেখে, আমার গোপালকে যে আমি সেবা করি তাকেই বিশ্বাস রেখে, আর যেটুকু গীতা পাঠ করি তার থেকে যেটুকু শক্তি আমি অর্জন করি সেটুকু তোমাদের সঙ্গে প্রদান করে আমি যেন ভালো থাকতে পারি, এটাই সবসময় ভাবি। কিন্তু কিছু কিছু মানুষের কথা এতটাই মনে আঘাত করে যে সেই কথাগুলো না পারি ছাড়তে, না পারি রাখতে। তবুও মানুষের মনের মধ্যে হয়তো, তবুও কিছু কিছু মানুষের কাছে এইসব কথাগুলো নাটক কিংবা অভিনয় বলে মনে হয়। তো যার কাছে যে যাই বলে ভাবুক না কেন, আমি জানি আমার মনটা কেমন, কিংবা আমি কতটা মানুষকে ভালোবাসতে চেষ্টা করি, সেটা একমাত্র আমার ভগবান বুঝতে পারলেই হবে। কারণ মানুষ পারলে কোনো দিন তার জীবন পরিবর্তন করতে পারে না, তাকে বাঁচিয়ে রাখতে পারে না। যিনি সৃষ্টিকর্তা, যিনি ধাতা বিধাতা, তিনার কাছেই সব কিছু। তিনার কাছে আমি যদি কর্মজীবনে কর্মগুলো ঠিক করতে পারি, তাহলে সেটাই হচ্ছে আমার পরম পাওয়া। তো যাই হোক, তোমরাও সেইভাবে করতে থাকো, ভগবানের সেবা নিয়ে সমস্ত কিছু কাজকর্ম করতে থাকো। তোমরা সুস্থ থাকো সবসময়ের জন্য, আর ভালো থাকো, এটা আমি চাই। আর কারোর কাছে কোনো দিন আমি কোনো কিছু উপকার পেলে আমিও কোনো দিন চাই যে তার উপকার করতে, কিন্তু না জানি সেইটা অনেকের কাছে অভিনয় বলে মনে হয়। সেটা হোক গে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। আজকেরটা এইটুকু, সবাইকে টাটা। আর ভুল ত্রুটি থাকলে অবশ্যই মার্জনা করে আমার পাশে থাকার চেষ্টা করো।